বাংলা ইতিহাসের এক বহুল চর্চিত নাম নবাব সিরাজউদ্দৌলা, যাকে পরাজিত ও হত্যার মধ্য দিয়ে বাংলার স্বাধীনতা অস্ত গিয়েছিল। তারপর থেকে একশো আশি বছর ভারতবর্ষে এক ছত্র রাজত্ব চালিয়েছিল ইংরেজরা। তারপর ইংরেজরা চলে গেছে, ভারত পাকিস্তান ভাগ হয়েছে, পাকিস্তান ভেঙে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছে। সময় চলে গেছে প্রায় তিন শতকের ঘরে, কিন্তু নবাব সিরাজউদ্দৌলার ইতিহাস তবুও যেন চিরযৌবনা। কারণ নবাব সিরাজউদ্দৌলা বাংলার মানুষের কাছে এক আবেগ অনুভূতির নাম। আজকের ভিডিওতে তুলে ধরব বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে কিভাবে এবং কোথায় হত্যা করা হয়েছিল। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নবাব সিরাজউদ্দৌলার হত্যার ইতিহাস জানতে হলে আগে জানতে হবে নিমক হারাম দেউরির ইতিহাস। এই প্রাসাদটি জাফরগঞ্জ প্রাসাদ নামেও পরিচিত। এই প্রাসাদেই সপরিবারে থাকতেন সৈয়দ মীর জাফর আলী খান ওরফে মীর জাফর। ইতিহাসবিদদের মতে এই প্রাসাদে হত্যা করা হয়েছিল নবাব সিরাজউদ্দৌলাকে। পুরো প্রাসাদটি আজ আর নেই। জানা যায় আঠারোশো সাতান্ন সালে এক প্রবল ভূমিকম্পে এই প্রাসাদটি ভেঙে যায়। যেন প্রকৃতিও চায় না এই বিশ্বাসঘাতকতার চিহ্ন বাংলার মাটিতে থাকুক। এখন শুধু রয়েছে এর প্রবেশদ্বার। ভগ্ন ইটের পাঁজরে লুকিয়ে আছে চরম নিষ্ঠুরতা আর বিশ্বাসঘাতকতার ইতিহাস। ইতিহাস ঘেঁটে জানা যায় এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন নবাব সিরাজউদ্দৌলার নানা নবাব আলীবর্দী খান তার প্রিয় বোন শাহ খানমের জন্য। এই বোনের সাথেই বিয়ে হয়েছিল মীর জাফরের। নবাব আলীবর্দী খান কি জানতেন তার নির্মিত প্রাসাদেই হত্যা করা হবে তারই প্রিয় আদরের নাতি নবাব সিরাজউদ্দৌলাকে? নবাব আলীবর্দী খানের মৃত্যুর পর নবাব সিরাজউদ্দৌলা বাংলার নবাব হলে তা মেনে নিতে পারেননি মীর জাফর, মীরন, জগৎ শেঠ এবং নবাব সিরাজউদ্দৌলার খালা ঘসেটী বেগম। তাই তারা ইংরেজদের সাথে ষড়যন্ত্র করে সিরাজউদ্দৌলাকে নবাবী থেকে সরানোর জন্য। আর ষড়যন্ত্র হয়েছিল মীর জাফরের এই বাড়িতেই। মীর জাফর ছিলেন নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি, কিন্তু পলাশীর প্রান্তে তিনি ইংরেজদের সাথে যুদ্ধ করেননি। যুদ্ধের পরিস্থিতি দেখে নবাব সিরাজউদ্দৌলা স্ত্রী নুৎফুন্নেসা এবং শিশুকন্যা উম্মে জহুরাকে নিয়ে রাতের আধারে মুর্শীদাবাদ ত্যাগ করেন। নবাব সিরাজউদ্দৌলা মুর্শীদাবাদ থেকে প্রথমে গিয়েছিলেন ভগবানগোলা। দিন দুয়েক পরে কয়েকবার বেশভূষা বদল করে পৌঁছে গিয়েছিলেন রাজমহলের কাছে। তিন দিন ধরে কিছু খাওয়া হয়নি, তাই একটু বিরতি নিয়েছিলেন সবাই। রান্না করা হয় খিচুড়ি। নবাব সিরাজউদ্দৌলা বেশভূষা পরিবর্তন করলেও পায়ের জুতা পরিবর্তন করার কথা ভুলে যান। হীরা মণিমুক্তা খচিত জুতা দেখে নবাব সিরাজউদ্দৌলাকে চিনে ফেলেন ওই এলাকাতেই বসবাসকারী শাহদানা নামের এক ফকির। সামান্য কিছু মোহরের লোভে সে গোপনে খবর পৌঁছে দেয় যে নবাব সিরাজউদ্দৌলা এখানে রয়েছেন।
এর জন্য আকাশের চাঁদ হাতে পেল মীর জাফর মিরনরা। দিনরাত এক করে যাকে খোঁজা হচ্ছে গোটা বাংলায়, সেই সিরাজউদ্দৌলা এত কাছে রয়েছে। খবর পেয়েই মীর জাফরের মেয়ে জামাই মীর কাসেম সশস্ত্র সৈন্যদের সঙ্গে নিয়ে ভাগীরথী নদী পার হয়ে ঘিরে ফেললেন গোটা এলাকা। তারপর বন্দী করলেন নবাব সিরাজউদ্দৌলাকে। দুই জুলাই সতেরোশো সাতান্ন সাল বন্দী নবাব সিরাজউদ্দৌলাকে নিয়ে আসা হলো মুর্শিদাবাদে। রবাট ক্লাইভ তখন সেখানেই ছিলেন। মাঝরাতে নবাব সিরাজউদ্দৌলাকে হাজির করা হলো মীর জাফরের সামনে। মীর জাফরের সামনে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে প্রাণ ভিক্ষা করেছিলেন নবাব সিরাজউদ্দৌলা। সিপাহীরা মহলের অন্যদিকে নিয়ে গেল নবাব সিরাজউদ্দৌলাকে। ওদিকে মীর জাফর তার পরিষদের সঙ্গে আলোচনায় বসলেন সিরাজউদ্দৌলার সঙ্গে কি করা উচিত তা নিয়ে। তাদের কাছে তিনটা পথ খোলা ছিল, হয় তাকে মুর্শিদাবাদে বন্দী করে রাখা হোক অথবা দেশের বাইরে অন্য কোথাও কয়েদ করে রাখা হোক। তৃতীয় বিকল্প ছিল প্রাণদণ্ড। অনেকেই চেয়েছিলেন সিরাজউদ্দৌলাকে বন্দী করে রাখতে, কিন্তু মীর জাফরের সতেরো বছর বয়সী পুত্র মীরন কড়া বিরোধিতা করেছিলেন। মীর জাফরের নিজস্ব কোনো মতামত ছিল না। মীর জাফরের যেহেতু নিজস্ব কোনো মতামত ছিল না, তাই মীরন সেটাকেই বাবার সম্মতি ধরে নিয়েছিলেন। মীরন মীর জাফরকে বলেছিলেন, আপনি এখন বিশ্রাম নিন, আমি এদিকটা সামলে নেব। মীর জাফর ভাবলেন হিংসাত্মক কিছু নিশ্চয় হবে না। তিনি অনেক রাতে দরবার শেষ করে শয়নকক্ষে চলে যান। আর এদিকে মীরন মোহাম্মদী বেগকে দায়িত্ব দিল নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করার। মোহাম্মদী বেগের আরেকটা নাম ছিল লাল মোহাম্মদ। অথচ এই মোহাম্মদী বেগই ছিল একসময় নবাব সিরাজউদ্দৌলার বাল্যকালের খেলার সাথী। নবাব সিরাজউদ্দৌলার মা আমেনা বেগম মোহাম্মদী বেগকে নিজের সন্তানের মতোই আদর স্নেহ দিয়ে ছোট থেকে বড় করেছিলেন। সেই আমেনা বেগমেরই কুল শূন্য করে দেয় মোহাম্মদী বেগ। মীরন তার সঙ্গী সাথীদের নিয়ে যখন সিরাজউদ্দৌলার কাছে গেলেন, তখন সিরাজউদ্দৌলা বুঝে গিয়েছিলেন কি হতে চলেছে এরপর। নবাব সিরাজউদ্দৌলা আবেদন করলেন মেরে ফেলার আগে যেন তাকে উজু করে নামাজ পড়ার অনুমতি দেওয়া হয়। নিজেদের কাজ তাড়াতাড়ি শেষ করার তাগিদে হত্যাকারীরা সিরাজউদ্দৌলার মাথায় এক ঘড়া পানি ঢেলে দেয়। সিরাজউদ্দৌলা তখন বুঝলেন যে ঠিক মতো তাকে উজু করতে দেওয়া হবে না। তখন তিনি খাওয়ার জন্য একটু পানি দিতে বললেন। ঠিক তখনই মোহাম্মদী বেগ ছুরি দিয়ে সিরাজের উপর প্রথম আঘাতটা হানলেন। তারপর বাকিরা তলোয়ার দিয়ে হামলা চালায় সিরাজউদ্দৌলার উপর। কয়েক মিনিটের মধ্যেই তাদের কাজ শেষ হলো। মাথাটা ঝুঁকে পড়ল সিরাজউদ্দৌলার। তিনি গড়িয়ে পড়লেন। কিছুক্ষণের মধ্যেই মারা গেলেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। শুধু মেরেই ক্ষান্ত হয়নি ঘাতকরা। পরের দিন সিরাজউদ্দৌলার ক্ষত বিক্ষত লাশ তারই প্রিয় হাতির পিঠে চাপিয়ে মুর্শিদাবাদের অলিগলি ঘোরানো হয়েছিল।